দীর্ঘ একত্রিশ দিন চিকিৎসাধীন থাকার পর বাইক দুর্ঘটনাগ্রস্ত আড়ালিয়ার প্রসেনজিৎ দাস মৃত্যুর কবলে। এলাকা জুড়ে ব্যাপক শোক। যান দুর্ঘটনার কবলে পড়ে দীর্ঘ প্রায় এক মাস চিকিৎসাধীন থাকার পর অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ে রাজধানী আগরতলার আড়ালিয়া এলাকার ছত্রিশ বছর বয়সী প্রসেনজিৎ দাস। ঘটনার বিবরণে জানা যায়, বিগত মাসের কুড়ি তারিখ বাইক দুর্ঘটনায় মাথাসহ শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হন পেশায় মেকানিক্স প্রসেনজিৎ দাস। এরপর জিবি হাসপাতালে হয়ে আইএলএস বিভিন্ন জায়গায় চিকিৎসা গ্রহণ করলেও গতকাল মৃত্যুর কোলে ঢলে পড়ে প্রসেনজিৎ। এই মৃত্যুর পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে ব্যাপক শোকের আবহ তৈরি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, মৃত প্রসেনজিতের চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী ছাড়াও ঘরে রয়েছে বিধবা মা।
ঘটনা
ঘটনা গত মাসে বিশ তারিখ, গত মাসে বলতে মার্চের বিশ তারিখ, আর ওয়ার্ড অফিসের সামনে দুইটা বাইকের সংঘর্ষ হয়েছিল। সেখানে ব্রেনে আঘাত লাগছে, জীবিত অ্যাডমিশন করানো হয়েছে, তারপরে আইএলএসে করানো হয়েছে, তারপর ফের আবার জীবিত নেওয়া হয়েছে পরশু দিন, কালকে রাত্রে মারা গেছে।
যারা যারা অ্যাক্সিডেন্ট করছে তারে ধরছেনি?
দোষ
কি নাম আসলো তান যে মারা গেছে?
তার নামটা যে মারা গেছে প্রসেনজিৎ দাস, সুবল দাস, মৃত Thirty five.
বাবার নাম? বয়স কত হয়েছিল? কে কে আছে বাড়িতে?
বাড়িতে বিবাহিত মিসেস আর বিধবা মা।
কতদিন আসিল চিকিৎসাধীন?
এক মাস।